পেট্রোল পাম্পে নির্ধারিত টাকা নিয়ে কম তেল দেওয়া হচ্ছে, এমন অভিযোগকে ঘিরেই শুক্রবার চাঞ্চল্য ছড়ালো মালদহের চাঁচল স্বরূপগঞ্জ রাজ্য সড়কের সুরতপুর তেল পাম্পে। প্রায় এক ঘন্টা ধরে এলাকাবাসী ওই তেল পাম্পে পাম্প বন্ধ রাখার দাবিতে বিক্ষোভ দেখান। খবর পেয়ে এলাকায় গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন চাঁচল থানার পুলিশ। অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই পাম্পে গ্রাহকদের তেল কম পরিমাণে দেওয়া হচ্ছে। এদিনও এক গ্রাহকের সাথে একই ঘটনা ঘটে। হট্টগোল শুনেই বাসিন্দারা জড়ো হয়। তারাও একের পর এক অভিযোগ সামনে আনে। চাঁচল থানার এক আধিকারিক বলেন, বাসিন্দাদের আইনি পথে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাম্প ম্যানেজার শঙ্কু দাস বলেন, তেল ভুলবশত কম চলে গিয়েছে। ওই কর্মী ভুল স্বীকারও করেছে। প্রতিনিয়ত তেল কম দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। মালিক কলকাতায় রয়েছেন, তিনি না আসা পর্যন্ত পরিষেবা বন্ধ থাকবে।
চলছে না, চলবে না, চলবে না, চলবে না। এই চোরেদের পাম্প চলছে না, চলবে না, চলবে না, চলবে না। এই চোরেদের পাম্প চলছে না, চলবে না, চলবে না।
পায়রোলা মাস্টার ছিল, প্রদীপ মাস্টার।
এই দেখেন, এটা সুরতপুর পেট্রোল পাম্প।
ও বলছে আমাকে ট্যাঙ্কিটা ফুল করে দাও।
এখানে 614 টাকার পেট্রোল ভরে
ও বলছে ট্যাঙ্কিটা ফুল করার জন্য আমার তেল যাচ্ছে 450 টাকায়, আমার ট্যাঙ্কি ফুল হয়ে যায়, যেহেতু স্কুটি আছে।
400 টাকার বিল কাটছে।
ও বলছে আমার 450 টাকার তেলে ফুল হয়ে যায়।
এই পাম্পে চুরি চুরি বেড়ে গেছে।
ও দিয়েছে 614 টাকা।
এই পাম্পের
তো 614 টাকা আমি লাইফে আমার তেল বোঝেনি, আমি লাইফে তেল বোঝেনি 614 টাকার।
কত টাকার তেল ভরলেন? বিল এখানে কত আছে?
তো কোথা থেকে আমার 614 টাকা আসলো?
নিলেন কত?
তুই এত টাকা আমাকে তেল দিসনি। না, আমি এত টাকা তোকে তেল দিয়েছি।
400 টাকা। একবার বলছেন 400, একবার 500, কোনটা 400 না 500?
এটা ঝামেলা হতে হতে ও বলছে তাহলে আপনি 400 টাকায় আমাকে দাও।
400 টাকা নিয়েছে। 400 টাকা আপনি নিলেন।
দিতে গিয়ে আবার 40 টাকার তেল দিল, তবু ট্যাঙ্কি ফুল হলো না।
মিটারটা জিরো করে লাভ নাই, ছবি হয়ে গেছে। আপনি মিটার জিরো করে কোনো কিছু হবে না, ছবি হয়ে গেছে।
আজকে আমরা এইখানে ধরলাম, ধরে ধরে আমরা বিক্ষোভ করছি এই পেট্রোল পাম্পটা যাতে বন্ধ হয়।
সমস্যা মাইলেজ আসছে না। একবার তো এত খারাপ তেল এসেছিল, আমি গাড়ির নজেল খোলার জন্য চলে গেছিলাম রায়গঞ্জ।
তাহলে এরকম চুরি কতদিন থেকে করছেন?
তারপরে ও বললো ট্যাঙ্কি ফুল করো। ট্যাঙ্কি ফুল করার পর অন্য জায়গা থেকে ফুল করলাম, তখন আবার মাইলেজ ছিল, নজলে ঢুকে গেল।
এটা চুরি হলো না তো কি হলো? 14 টাকা মিটারে উঠছে।
তেলের কোয়ালিটিও খারাপ আর মাইলেজ দেয় না এখানে।
বিল
চুরি করছি তো তোমার কি আছে, ওইভাবে বলছে আমাকে, বুঝলা?
আর আপনি নিলেন 400, কোথা থেকে?
তারপরে আমরা ধরেছি ওকে।
বাকি টাকা কি আপনি পকেট থেকে ভরবেন?
তারপরে ফের পিছনে আবার বলছে কি আরো বেলে তেল নাও তুমি বেলে, কাউকে বেলে বলো না তেল বেলে লো।
এদিকে এদিকে দেখেন,
ওকে ফের আবার 40 টাকার তেল। কর্মচারী বলছে কি তো তুমি বেলে 400 টাকা দাও আমাকে।
এদিকে দেখেন,
তখনই আমরা ধরলাম তো তুমি 600 টাকার তেল দিয়ে 400 টাকা কিভাবে চাইছো?
এইদিকে দেখেন।
নিশ্চয়ই চুরি করেছো তবে তো 400 টাকা চাইছো, নাহলে তো পেট্রোল পাম্পে তো 1 টাকা তেল ভরলে 1 টাকা দিবে, 1 টাকা চাইবে পেট্রোল পাম্প।
এই যে বাকি টাকা আপনি কোথা থেকে, নিজের পকেট থেকে দিবেন?
তুমি 200 টাকা ছাড় দিয়ে 400 টাকা চাইছো কিভাবে?
এই যে দাদা, বাকি টাকা কোথা থেকে? নিজের পকেট থেকে।
তো চুরি করছো বলো না, বলে না চাইছো তুমি 400 টাকা।
আপনি এত দামি লাগে তাহলে আমার গাড়িটাতেও 200 টাকা তেল ভরে দিন। তাহলে এইটা তো চুরি কেন করছেন?
প্রতিদিনই অবজেকশন করে, কিন্তু মালিক আর ম্যানেজার কোনো কান দেয় না।
চুরি অবশ্যই হয়েছে, চুরি হয়েছে, চুরি চুরি হয়েছে না কাকু? আপনার সঙ্গে চুরি হয়েছে। 400। আপনার গাড়িতে ফুল ট্যাঙ্কি কততে হয়? 614 টাকা।
বাকি টাকা কোথা থেকে দিবেন আপনি?
আমি বলবো তেল কম দিয়েছে, এটা তো অন্যায় করেছে যদি কম দিয়ে থাকে। আমি ছিলাম না, ঠিক আছে, আমার স্টাফ বললো যে আমার তেল মিস্টেক হয়ে ঢুকে গেছে, কম চলে গেছে, আমি বুঝতে পারিনি। তারপরে মেনেছে পাবলিক বলছে না আমরা পাম্প বন্ধ রাখবো মালিক না আসা অবধি, যাতে এটা না হয় সেটা আমি দেখবো মালিকের সাথে কথা বলে, যাতে এইরকম আমরা মানে
কিন্তু ওদের কয়েকবারই নাকি এরকম করে ঝামেলা হয়েছে, আপনার তেল কম দিচ্ছেন, টাকা বেশি নিচ্ছেন।
না না, এরকম তো ওরা দাবি করেছে, এটা ভুল করেছে।
এখন কি পাম্প চলছে এখন না বন্ধ?
না, এখন বন্ধ রেখেছে পাবলিক। হ্যাঁ, মালিক আসবে তখন, তারপর নাকি ওরা খুলতে দেবে। আমরা এখন পাম্প আপাতত বন্ধ রাখছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কু দাস।
কি দায়িত্বে আছেন?
আমি ম্যানেজার পোস্টে আছি।
কি করছে বিক্ষোভ, যে বলছে তেল দিচ্ছে কম,
হ্যাঁ, এটা পাবলিকের বিক্ষোভ করছে, তেল কম দিচ্ছে বলে। ওনাদের অভিযোগ করতে বললাম, বিভিন্ন জায়গায় অভিযোগের জায়গা আছে, ওনাদেরও বলে দিলাম, আমরাও দেখছি।
তো পাম্প কি বন্ধ আছে এখন স্যার?
হ্যাঁ, এখন পাম্প মালিকের সাথে কথা বললাম, মালিক আপাতত কলকাতায় আছেন, উনি পাম্পটা আপাতত বন্ধ করতে বললেন ওনার স্টাফকে। মালিক আসবে, মালিক আসার পরে বসে কথা হবে।